অনেক সুন্দর ঘটনা।
পান সুপারি আনছি, যে বালা লাগে সকলরে দেখিয়া, যে লাগে আর একটা বাংলাদেশ এখানে। যে খাওয়া দাওয়া হইব, পান সুপারি আছে।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়ালের Angirignon পার্কে এবং এখানে হচ্ছে আজকে বাংলাদেশ সোসাইটি অফ কানাডার বারবিকিউ পার্টি হচ্ছে। আজকে হচ্ছে শনিবার, সবার মোটামুটি অনেকেরই হচ্ছে আজকে কাজ নেই, উইকেন্ড, তো অনেক মানুষজন অলরেডি চলে এসেছে বারবিকিউ পার্টিতে। আমরা হচ্ছে এখানে সামারে এই ধরনের বারবিকিউ পার্টি, পিকনিক আসলে কেউই মিস করতে চাই না, কারণ সবার সাথে সবার দেখা হয়, এক দারুণ অনুভূতি। So please stay with me, দেখুন আমরা আজকে কি কি করি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সোসাইটি অফ কানাডার আজকের এই বারবিকিউ পার্টিতে অংশ নিয়েছেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নানা ধর্মের, নানা পেশার মানুষজন, শিক্ষার্থী, সাংবাদিক সহ আরও অনেকেই। প্রবাসীর এই কর্মব্যস্ততাকে মাড়িয়ে কানাডায় এখন ধুমধামে চলছে গ্রীষ্মকালীন বনভোজন বা বারবিকিউ পার্টি। তাই উৎসব স্পটে হই হুল্লোড়, আনন্দের মাখামাখিতে রোমাঞ্চিত প্রবাসীরা।
জয়, জয়, জয়। এই যে আমরা এই যে সামারটা অলরেডি চলে যাইতেছে, চিন্তা করে দেখলাম বাংলাদেশ সোসাইটি অফ কানাডা যদি এইরকম একটা আয়োজন করতে পারে, তো আমি মনে করি সবার জন্য ভালো। তো অলমোস্ট সামার চলে যাওয়ার পথে, তো চিন্তা করলাম হঠাৎ করে এই প্ল্যানটা করছি। তো আমরা সবাইকে বললাম একটা বারবিকিউ পার্টি দেই, সবাই আমরা এনজয় করব, মজা করব, এই নিয়ে।
সবার সাথে সবার দেখা হবে,
দেখা হবে, মিলন মেলা হবে একটা, ওই জন্য একটা আয়োজন করা হয়।
আর এখানে এই ভাই তো সেই শুরু থেকেই চিকেন বারবিকিউ করেই চলেছেন সবার জন্যে।
ভালোই লাগছে, অনেকের সাথে দেখা হচ্ছে। এত ব্যস্ততার মাঝেও ছুটে আসলাম যে সবার সাথে দেখা হবে।
অনেক ভালো লাগছে। তোমার নাম কি?
আমরা, নো, বিদেশের life is like so busy life, তো এরকম টাইম নাই, দেখা যায় না। সবাই একখানে আইলে বইলাম, দেখা হয়, মাত কথা হয়, তো that's makes more unity. আমরা যে সোশ্যালিটি আছে এটা আরো লাইক ব্রড হইব। এন্ড আমরা যারা তরুণ সমাজ আছে, যারা আপকামিং জেনারেশন আছে, তারা উদ্বুদ্ধ হইব, তারাও আমরা যে এই কালচার ধরে রাখার লাগে অনুপ্রাণিত হইব। And this kind of events আরো হোক ফিউচারে, এটা আমরা চাই।
ভালো লাগছে। এখন তো আসলে সিজনটা চলে যাচ্ছে না, সামারটা চলে যাচ্ছে, শেষ প্রান্তে এসে আমাদের খুব প্রিয় মানুষ শরীফুল্লাহ, ওর বাবা আমার খুব ভালো সম্পর্কিত ছিল, কাজী মোল্লা ভাই। তো ইনভাইট করলে না আসলে পারি না, এর জন্য আসতেই হলো। যদিও অনেক ব্যস্ততা রয়েছে, উইকেন্ডে সবার ব্যস্ততা থাকে, তারপরে রেখেছে, আসছি, খুব আনন্দ হচ্ছে।
এই বারবিকিউ পার্টিতে পরিচিত ও অপরিচিত জনের শিহরণ জাগানো উপস্থিতি হৃদয়ে ঢেউ তোলে। পরিচিত অপরিচিতের দেখাদেখি ও মাখামাখিতে দারুণ এক উন্মাদনায় মেতে ওঠেন নারী পুরুষ সবাই।
যে গান গাবে ওনার ওরকম মনোভাব আসবে না। ধন্যবাদ।
খুবই জরুরি, কারণ বাংলাদেশে যারা নতুন প্রজন্ম বেড়ে উঠছে তাদেরকে আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার, ঐতিহ্য, আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন, মিলেমিশে চলা, এইগুলো একটা এখানে তারা শিক্ষা নেবে, এটা হওয়া উচিত। এবং তরুণ প্রজন্ম যাতে আগ্রহ হয় এই দিকে লক্ষ্য রাখা উচিত যারা আয়োজক।
বইয়া বারবিকিউ খারাপ লাগে, সকলে পাইয়া ভালো লাগে, সকলের দেখা হইয়া।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, সবার সাথে দেখা হলো।
You come with your mom and dad? Where is your mom? Okay. So you are enjoying today the barbecue party? Yes? Okay, thank you.
মৌলভীবাজারের সব জনকে আমরা খুশি, আমরা ধন্যবাদ। ওটা আয়োজন করা করছে যারা, তারা ধন্যবাদ।
প্রবাসীদের এ ধরনের উৎসবের ভালো দিকটি হচ্ছে তা বহু মানুষের সংস্কৃতির সম্মিলন ঘটায়। দেশের সংস্কৃতিতে বেড়ে ওঠা প্রবাসীরা আসেন প্রাণের টানে, আসেন আবেগের টানে, ভালোবাসার মানুষের সঙ্গে সম্মিলিতভাবে আনন্দ উপভোগ করতে। বড়দের সঙ্গে প্রবাসে জন্ম নেওয়া শিশু কিশোররাও এই বারবিকিউ পার্টিতে আসে। তাদের জন্য বাঙালি সমাজ, সংস্কৃতি, ঐতিহ্যের পরিচিতি ও বিনোদনের উপযোগী নানা আয়োজন থাকে। প্রবাসে বেড়ে ওঠা শিশুদের দেশীয় সংস্কৃতি ও ইতিহাস ঐতিহ্যের সঙ্গে পরিচিত করানোর এ এক দারুণ উদ্যোগ। বাঙালি ছাড়াও অন্যান্য দেশের আমন্ত্রিত অতিথিরাও অংশ নেন এতে।
It's a good barbecue party. You should come. It's good.
Where are you from?
Congolese.
Okay. So how you feel that, what type of barbecue party is this? There have any difference between your and our barbecue party?
No, no difference.
Okay, so you are enjoying?
Yeah, I enjoy. It's very good.
Okay, thank you so much.
No problem.
You can speak little bit Bengali, right?
Yeah.
Okay, if I ask you, কেমন আছো?
ভালো।
ভালো আছো?
ভালো লাগতেছে, খুব ভালো। আজকের যে অনুষ্ঠান, বাংলাদেশের অনুষ্ঠান খুব ভালো লাগছে।
Hey, the new baby just joining the barbecue party.
খুব ভালো লাগছে, সবাই একসাথে আমরা বাঙালি হইছি, হ্যাঁ। খুব ভালো লাগে। খুব সুন্দর অনুষ্ঠান হইছে, আলহামদুলিল্লাহ।
Yay!
এরপর সবাই মিলে একসাথে চলে দুপুরের খাবার পর্ব। মেনুতে ছিল মজাদার ও সুস্বাদু সব খাবার। মেনুতে ছিল বারবিকিউ চিকেন, গরুর মাংস, সালাদ, রাইস, আর যারা হচ্ছে গরুর মাংস খাবেন না তাদের জন্য ছিল মাছের আয়োজনও। এরপর খাবারের পরপর ছিল ডেজার্ট আইটেম হিসেবে পায়েস। এই উৎসবে বাংলাদেশের বিভিন্ন জেলার আমন্ত্রিত অতিথিরা অংশ নেন। প্রায় 3 শতাধিক মানুষের উপস্থিতিতে এই বারবিকিউ পার্টি প্রাঙ্গণ পরিণত হয় এক মিলন মেলায়।
খুব মজা হয়েছে।
দুপুরের খাবারের এই আইটেমের প্রশংসা করেন অনেকেই। আর অতিথিদের সার্বক্ষণিক দেখভাল করছিলেন বাংলাদেশ সোসাইটি অব কানাডার সভাপতি শরীফুল্লাহ।
খুব ভালো হয়েছে খানি।
ওকে।
গরুর মাংস, চিকেন, নান রুটি আর রাইস।
হ্যালো, <laughs> তো কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কানাডা আজকের আয়োজিত। আমরা এখানে বড় আকারে করি নাই, ছোট্ট আকারে করছি। আমরা একদিনের মাঝে, 2 দিনের ভিতরে আমরা এই ডিসিশন নিয়ে আমরা দেখলাম ওয়েদার অনেক ফ্যান্টাস্টিক ওয়েদার, ওই জন্য আমরা এই আজকে বারবিকিউ পার্টি আজকে আয়োজন করছি। তো ধন্যবাদ সবাইকে আসার জন্য। আর অনেক পরিমাণ খানি আছে, তো আপনারা একবার চাইলে আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ওয়েদার ছিল দারুণ, কিন্তু তারপরও এই হালকা হালকা গরমে সবাইকে রিফ্রেশ করতে ছিল তরমুজের ব্যবস্থা।
আমি আপনাকে প্রশ্ন করব, আপনার কেমন লাগলো এখানে এসে?
<laughs> আমার তো খুবই ভালো লাগছে এবং বুঝতেই পারছেন, ভালো না লাগলে এত সুন্দর বিচরণ করছি সর্বত্র। <laughs> হ্যালো, জনপ্রিয় গায়িকা, মন্ট্রিলের জনপ্রিয় গায়িকা, কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালো। আজকে এই বারবিকিউ পার্টিতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। একটু আগে এসেছি, তেমন আগে না তো। সবার সাথে দেখা হচ্ছে, তোমাকে তো খুবই সুন্দর লাগছে দেখতে।
<laughs> Thank you so
আর সামারের হয়তো বা এটা আমাদের last get together.
Party.
হ্যাঁ, গেট টুগেদার। আমার ভালো লাগে, মানে যখন কোথাও যাই, সবার সাথে দেখা হয়, গল্প, হাসি ঠাট্টা, এই জীবনটা তো এটাই, তাই না?
সেটাই।
কাজকর্ম ব্যস্ততা তো থাকেই আমাদের, কিন্তু এর মধ্যে যে এই যে আয়োজনটুকু যে করা হয়েছে, এই জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা
তুমি কখন এসেছো?
আমি 2টার দিকে।
টেবিলে বসেন, এ পর্যায়ে আমাদের সামনে
আমার তো তোমাকে দেখে খুবই ভালো লাগছে।
ও, আমারও ভালো লাগছে। এই জন্য দেখেই অবাক হয়ে গিয়েছি যে কখন আসলেন, খেয়ালই করিনি। ভালো লাগছে, আপনাকে অনেক সুন্দর লাগছে, পিঙ্কিশ পিঙ্কিশ লাগছে।
ওখানে যে অতিথি আছেন, দয়া করে আপনারা এদিকে চলে
অনুষ্ঠানে ছিল স্থানীয় শিল্পীদের গান, আবৃত্তি পরিবেশনা।
बातों को तेरी हम भुला ना सके, खुदा जाने, बातों को तेरी हम भुला ना सके।
আজকে অনেক সুন্দর একটা ওয়েদার এবং এই সামারে এই ধরনের ওয়েদার দারুণ, হালকা হালকা রোদ এবং হচ্ছে ঠান্ডা বাতাস, দারুণ লাগছে।
দেখেছি, খুব সুন্দর। আজকের আবহাওয়া খুব ভালো, খাবার দাবারের মান অসম্ভব ভালো, চমৎকার একটা পরিবেশ, নিকটজনের সাথে একেবারেই মনে হচ্ছে প্রাণের একটি সময় আমরা কাটাচ্ছি।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই যে বাঙালি কালচার, পিকনিক সহ এবং বিভিন্ন আয়োজনে তারাও দেখে ভবিষ্যতে উদ্বুদ্ধ হবে। এবং আমি আশা করি আমাদের নতুন প্রজন্ম এই দেশীয় কালচারে, এই দেশীয় রাজনীতি, এই দেশীয় বিভিন্ন সব ধরনের কালচারে তারা ভবিষ্যতে গিয়ে অগ্রণী ভূমিকা পালন করবে।
শরীফুল্লাহ একজন কমিউনিটি মেম্বার এবং সে স্বতঃস্ফূর্ত, সবসময় সে সুন্দর অনুষ্ঠান করে এবং তার এই অনুষ্ঠান থেকে আমরা অনেকেই শিক্ষণীয় হব যে মানুষ মানুষের জন্য।
Good afternoon. Bangladesh Society of Canada আয়োজিত আজকের ছোট পরিসরে যে বারবিকিউ অনুষ্ঠান আয়োজন করেছে, আমরা একত্রিত হয়েছি। যে যেখান থেকে পেরেছেন অনেক কষ্ট করে এসেছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ।
একত্রিত করার জন্য আমার সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। জোরে একটা হাততালি দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর প্রত্যেকটা প্রোগ্রামে মানে পেছন থেকে সব ধরনের কাজ খুব সুন্দরভাবে উনি করে থাকেন, অর্গানাইজ করে থাকেন। তাকে সামনে দেখা যায় না, তো আজকেও এবং উনি সবার খবর নেন। আমরা এখানে যারা আমরা একটু আগে খেয়েছি, আমরা আসলে পানি ঠিক মতো পেয়েছি কিনা বা কারো অন্য কিছু প্রয়োজন কিনা, উনি খুব আন্তরিকভাবে সেগুলো খেয়াল করেছেন।
জনাব শরীফ রহমান, ধন্যবাদ, যেহেতু তিনি আমাদেরকে এত বড় একটা প্রোগ্রামের আয়োজন করে আমাদেরকে দাওয়াত দিয়ে আসার সুযোগ করে দিয়েছেন এবং ভবিষ্যতে যাতে এই ধারা অব্যাহত থাকে সেই কামনা।
আজকের এই অনুষ্ঠানে সুন্দর মুহূর্তের দিনে সবাইকে একসাথে দেখে অনেক ভালো লাগছে। আশা করি আজকের এই অনুষ্ঠানকে শেষ পর্যন্ত সফল করে আমরা এখান থেকে যাব। পরিশেষে ধন্যবাদ জানাই সবাইকে আজকের আমন্ত্রণে সবাইকে উপস্থিত হওয়ার জন্য।
এখানে আসার জন্য ধন্যবাদ।
Yes.
Bangladesh society of কানাডাকে অনেক ধন্যবাদ এই সুন্দর আয়োজনের জন্য। প্রতি বছর এই আয়োজন হোক, সেই কামনায় আমরা রইলাম।
গান আর আড্ডার পাশাপাশি চলছিল দারুণ মজাদার চানাচুর মাখা।
পরিচিত। আমাদের মাঝে উপস্থিত আছেন জাহাঙ্গীর ভাই।
মন্ট্রিয়ালের সর্বপ্রথম বাংলা মেলা যখন আমরা করি, মেলা করি, শরীফ ছিল প্রধান সেনাপতিদের একজন। দ্বিতীয়বার যখন করি 2000, 2001, 25 বছর আগে, তখন শরীফ প্রধান সেনাপতি ছিল ভ্যান হরেন পার্কে। তখন থেকে তার সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে জড়িত হওয়ার শুরু।
এই পৃথিবীতে আমি কার মাধ্যমে আসি, আজকে আমি এই কথাটা কেন বললাম, যখন আমার বাবা যখন জীবিত নাই, এই পার্কে আমার বাবার লাস্ট ছবি আমি তুলেছিলাম। আজকে আমার বাবার কথা গত পরশু দিন মিনিটে মিনিটে মনে পড়তেছে। সবাই আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। সবাই আমার বাবাকে চিনেন, কাজীমুল্লাহ সাহেব ছিলেন। আপনাদের যদি কোনো ধরনের কোনো কথা বলিয়া থাকে, আপনারা সবসময় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমার মন ভরে গেছে, আমার মা এখানে আছে।
বাবা গত মুহূর্তে চলে গেছেন, ওনার বাবার স্মৃতি ফিরে আসছেন।
শুভ বিকেল সবাইকে। মনে হচ্ছে যেন এক টুকরো বাংলাদেশ। আজকের এই আয়োজন খুবই সুন্দর এবং দুপুর থেকেই দলে দলে লোক আসছে, মনে হচ্ছে যেন কানাডা না, বাংলাদেশ পেয়েছি। এবং সামারের শেষ মুহূর্তের হচ্ছে এই বারবিকিউ পার্টি। খুবই সুন্দর আয়োজন, সবাই অনেক এনজয় করেছি আমরা। এবং প্রত্যেকের একই কথা, আপনারা সবাই জানেন আমি হচ্ছে এই প্রোগ্রামটাও কভার করছি এবং সব সময় হচ্ছে সারাক্ষণ আমি অনেকের সাথে কথা বলেছি, প্রত্যেকের একটাই দাবি, এ ধরনের প্রোগ্রাম যাতে আরো বেশি বেশি হয়। এর মাধ্যমে আমরা একে অপরকে চিনি, নতুন পুরনো সবার সাথে দেখা হয়। নতুনদের জন্য তো এটি আসলে একটি বিরাট সুযোগ, নতুন পুরনো সবার সাথে দেখা হওয়া এবং তারা অনেক তথ্য পাচ্ছে এবং অনেক কাজে আসছে তাদের জন্য।
আর আমরা যখন এত বাঙালিকে একসাথে পাই, সত্যি মনে হয় যে আমরা আসলে বাংলাদেশকে কিছুক্ষণের জন্য হলেও আর মিস করি না, মনে হয় বাংলাদেশেই আছি। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সাথে দেখা অনেক ভালো লেগেছে। এ ধরনের প্রোগ্রাম আয়োজন করার জন্য শরীফ ভাইকে অশেষ ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা যারা এতক্ষণ কাজ করেছেন। দেখেছি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। গতকাল রাত থেকেই ফেসবুকে অলরেডি আমরা দেখা শুরু করে দিয়েছিলাম। রাতে আসলে ঘুমও হয়নি ঠিক মতন, যে কখন যাব, কখন এনজয় করব, কখন সবার সাথে দেখা হবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please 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 একটি সুযোগ আমার বলার জন্য, আমার চ্যানেলের নাম Zohora's Lifestyle in Canada, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
শরীফ ভাইকে খুব শ্রদ্ধা করি, উনি বড় ভাই। আগামীতে কোন দল আসলো, কোন দল গেল, এগুলো আমাদের মন্ট্রিয়ালে বা কানাডায় কিছু যায় আসে না। শরীফ ভাইয়ের সঙ্গে আমি থাকবো, কারো সমস্যা হলে কোনো সমস্যা নাই।
আমি কিন্তু প্রথম এসেছি অ্যাংরিংডন পার্কে, আমি আর কখনো আসিনি। কিন্তু তো অবশ্য একটু দেরি হয়ে গেছে, সবাই অবশ্য স্ন্যাক্স মানে শেষ বেলার ইয়ে নিচ্ছে, আমরা এসে ভাত খাইছি। শরীফুল্লাহ অনেক ভালো করছে, সে কিন্তু প্রতিটা অনুষ্ঠানই কম বেশি ইয়ে করে করতেছে, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি।
কবিতার কালো হরফদের ডাক দেই আজ শহীদ মিনারের পাদদেশে। যখন এই মৃত্তিকা বোমায় কাতর, নদীরা ছিন্ন ভিন্ন বারুদ বিস্ফোরণে, তখন কবিতার কালো হরফদের ডাক দেই শহীদ মিনারের চত্বরে।
এই Angirignon পার্কে বারবিকিউ পার্টি আসলে আলোচনা সবকিছুই শেষ, খাওয়া দাওয়া মনে হয় শেষ পর্যায়ে, দুপুরের দাওয়াত আসছি দেরিতে, উপায় নাই, কাজ করতেছি সারাদিন সারা রাত জেগে।
বাবা বলতো, ও খোকা, যখন আমি থাকবো না, কি করবি রে বোকা?
আর মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে।
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি?
হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন বাংলাদেশ সোসাইটি অফ কানাডার বারবিকিউ পার্টিতে আমরা বেশ এনজয় করেছি। লক্ষ্য করার মতো বিষয় হলো, শহরের কর্মব্যস্ত জীবনের ফাঁকে গ্রীষ্মের মনোরম আবহাওয়ায় শিশু, কিশোর, তরুণ, তরুণী আর বয়োবৃদ্ধ সহ সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে এ যেন ছিল এক আবেগঘন আনন্দ আয়োজন। পরিচিত অপরিচিত অনেকের সাথে দেখা হয়েছে। প্রবাসে এ ধরনের একটি আয়োজন সত্যি প্রশংসার দাবিদার। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও কানাডার পতাকা দুয়ে মিলে এক হয়ে গেছে। সব মিলিয়ে আমরা আজকে এক টুকরো বাংলাদেশ পেয়েছি। সবার সাথে যখন দেখা হয় আসলেই মনটা ভরে যায়, তখন মনে হয় বাংলাদেশেই আছি। আর প্রিয়জন, আপনজন, কাছের মানুষ সবাই আমাদের আশপাশেই আছে। সো ভিউয়ার্স, আমি সাইদা জোহরা শাম্মী আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.